নমস্কার বন্ধুরা, এম এ বিশ্বাস চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। দীর্ঘদিন ভিডিও দিই না, কেন দিই না, কি বৃত্তান্ত অনেকেই কমেন্টস করে, আবার অনেকেই এখন অচেনা। কিন্তু আমি ভালো নেই, কত কিছুই তো ট্রাই করলাম, সেগুলো যতদিন খেয়ে থাকি ততদিন আমি সুস্থ থাকি। হ্যাঁ, আমি এখনও মারা যাইনি বা মরে যাইনি, স্যালাইন দিতে হয় 2 মাস পর পর, 3 মাস পর পর স্যালাইন দিয়ে বাঁচতে হয়। আবার ভাবি ওষুধ ছেড়ে দেই, ওষুধ পাউডার সমস্ত কিছু ছেড়ে দিই যখন, তখনই আমার অবস্থা এই হয়। দেখো আমার শরীরের সমস্ত শিরা হরমোনগুলো শুকিয়ে যাচ্ছে। আমি কি তাহলে বাঁচবো না? আমি কী করে সুস্থ হবে? আমার প্রবলেমটা এখন চলছে। আমার না খিদে পায় না, পেটটা প্রচুর ভরা থাকে। আমি গ্যাসের ডাক্তার দেখিয়েছি ভালো, কলকাতা আরজি করের ডাক্তার ভিজিট দিয়ে, কিন্তু আমি ওষুধগুলো খেতে পারি না। ডাক্তারের তো কোনো দোষ নেই, আর ওষুধেরও কোনো দোষ নেই। ওষুধগুলো আমি খেতে পারি না, আমার বমি আসে। আমি খুব যন্ত্রণার মধ্যে আছি। দীর্ঘদিন ধরে আমি ভিডিও করি না, মন চায় না ভিডিও করতে। মানুষকে জানিয়ে হবে কি, মানুষকে সিম্পেথি দেখিয়েই বা কী লাভ হবে? আমার শরীর খারাপ, আমাকেই তো ঠিক করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় মানুষের আশীর্বাদে, মানুষের করুণায় অনেক কিছু ভালো হয়। মানুষের সাথে সব কিছু শেয়ার করলে অনেকেই ভালো কথা বলে, কেউ বা খারাপ কথা বলে। বিশেষ করে আমার জীবনে সবাই ভালো কথাই বলেছে, আমাকে ভালো ভালো কথাই বলে ঠিক হওয়ার জন্য। কি বলবো, শুধুমাত্র আমার বর জানে যে আমি কতটা অসুস্থ। সবাইকে তো আর বলতে পারি না। আর যেই বলে ভালো আছো, হ্যাঁ ভালো আছি, তাছাড়া তো আমার কিছু বলার নেই। আমার শরীরটা অস্বস্তি লাগে, আমি নার্ভের ওষুধ খাচ্ছি। বললাম না, যতদিন আমি ওষুধ খেয়ে যাই ততদিন আমি ভালো থাকি। যখন আমি ওষুধ ছেড়ে দিই এক সপ্তাহের মধ্যে আমি কাহিল হয়ে যাই। এ বন্ধুরা, তোমরা সবাই জানিও আমি কি করে সুস্থ হব। দেখো আমার অবস্থা। বাপের বাড়ি গেছিলাম অসুস্থতার কারণে, বাড়িতে এসে গ্যাসের ব্যথায় জীবন যায় যায়। গ্যাসের ব্যথাটা ইঞ্জেকশন দিয়ে মানে ব্যথাটাকে চাপিয়ে রাখা হয়েছে, আর এখানে স্যালাইন চলছে। মানে কি বলবো, এটা হচ্ছে 2 মাস আগের ভিডিও, এখন আমি দিচ্ছি। কিন্তু এখন আমার অবস্থা আরও খারাপ হয়েছে। আমার বুকের মধ্যে সবসময় ধক ধক করে, এমনকি মনে হয় হার্টবিটটা বেরিয়ে আসবে এমন মনে হয়।
কি বলবো, এখন তো 3টে স্যালাইন নিয়েছিলাম। এই যে, আর ঘরে হচ্ছে কি টাকা জমাই আমি, তো আমি আমার বরকে বললাম আমি যেগুলো জমাই সেগুলো দিয়েই দাও, একটু টাকার প্রবলেম চলছিল 2-2.5 মাস আগের কথা। এই দেখো ডাক্তার বলেছে মাছ মাংস একদমই খেতে না, তাই আমি এখন সকাল হলে শাক সবজি রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত টাকা আমার পিছনে যে চলে যাচ্ছে সেটা তোমরা ধারণা করতে পারবে না বন্ধুরা। এক মোটা হওয়ার ওষুধ খাওয়ার জন্য আমার জীবনটা পুরোই শেষ। দেখো বন্ধুরা, রুগী মানুষের মতো একটা থালা কিনেছি, আর এখানে শাকের নানান ঝোল করেছি। একা একা কিছুই ভালো লাগে না, হয়তো একটা মানুষ যদি সামনে খেতে বসতো তাহলে যদি ভালো লাগতো। একা একা খেতে হয়, ভালো লাগে না। আর আমার পরিবারে তো আমি একাই সবসময় টাইম কাটাই, ছেলে স্কুল পড়ায় থাকে, বর কাজে ব্যস্ত থাকে, আমি একা একা কী বা করবো। এর কারণে মনটা ভীষণ খারাপ লাগে। কিন্তু জানো বন্ধুরা, এখন আমার মনে হয় না আমি বেশি দিন বাঁচবো, কারণ শরীরের কন্ডিশন খুবই খারাপ। তোমরা বলো যে আমার খিদেটা বাড়ার ওষুধ সম্পূর্ণ সব কিছুই আমি জানি, কিন্তু জেনেও আমার কিছু করার উপায় নেই। আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না। আমি ওষুধ খেলে সুস্থ থাকি বটে, কোনো রোগ থাকে না। ডাক্তার বলেছেন আমি যতদিন বাঁচবো আমার নাকি ওষুধ খেয়েই বাঁচতে হবে, অথচ দেখো রিপোর্ট করলে কিছুই ধরা পড়ে।